গাছ লাগানোর পর প্রথম কোন কীটনাশক গাছে দেওয়া যাবে? কীটনাশক গাছে সকালে নাকি বিকেলে দিলে ভালো? এমন একটা কীটনাশকের নাম বলুন যেটা গাছে দিলে বাগানে সব ধরনের পোকা মরবে। বেশ কিছু দর্শক বন্ধুরা এই ধরনের প্রশ্ন করছেন আমাকে। তো এই প্রশ্নের উত্তরগুলো আলাদা আলাদাভাবে কমেন্ট বক্সে না লিখে এই সব প্রশ্নের উত্তর জানবো আজকের ভিডিওতে। তো স্কিপ না করে পুরো ভিডিও মন দিয়ে দেখতে থাকুন, স্কিপ করলে বাদ পড়তে পারে গুরুত্বপূর্ণ বিষয়।
নমস্কার, virtual gardening tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই।
প্রথমেই পোকা ও কীটনাশক সম্পর্কে সংক্ষেপে জানবো, তাহলে গাছে কখন কোন কীটনাশক দিতে হবে সে বিষয়ে স্পষ্ট ধারণা তৈরি হবে। গাছে প্রধানত দুই ধরনের পোকার আক্রমণ হয়। এক, পাতা চিবিয়ে খেকো পোকা, আর দুই হলো পাতার রস চুষে খায় এরকম পোকা। এই দুই ধরনের পোকা সাধারণত কচি পাতায় বেশি অ্যাটাক করে। তো গাছ লাগানোর পর নূতন মাটির সঙ্গে গাছ অ্যাডজাস্ট হওয়ার পর যখন নূতন পাতা ছাড়ে, মূলত এটাই হলো গাছ লাগানোর পর প্রথম কীটনাশক দেওয়ার উপযুক্ত সময়। আর এই সময় যদি এই কচি পাতা পোকায় খেয়ে ফেলে তাহলে গাছের বৃদ্ধি কমে যাবে। তো কচি পাতা আসার পর কীটনাশক দেওয়া তো শুরু করছি, কিন্তু কোন স্টেজে এসে কীটনাশক বন্ধ করব এবার সেটা জানবো। দেখুন, কীটনাশক দেওয়ার এটাই হলো প্রথম স্টেজ। এরপর থেকে প্রতি সাত থেকে দশ দিন অন্তর কীটনাশক দিতেই হবে, যতদিন না পর্যন্ত পাতাগুলো ঠিক এরকম একটা পর্যায়ে আসছে। যদি খুব সহজভাবে বলি, যখনই দেখছেন পাতাগুলো এরকম বেরাতে শুরু করছে তখন থেকে পাতা পরিণত হওয়া পর্যন্ত এই কাজটা করতে হবে। কারণ পাতা যখনই পরিণত হয় বা এরকম শক্ত হয়ে যায়, তারপর আর সেরকম কোনো পোকা এই পাতায় আক্রমণ করে না। তো কীটনাশক তো দিতে হবে বুঝলাম, কিন্তু এ সময় কোন কীটনাশক গাছে দেয়া যাবে? আগেই বলেছি পাতা চিবিয়ে খায় ও পাতার রস চুষে খায়, এই দুই ধরনের পোকা যেহেতু এ সময় বেশি আক্রমণ করে, তো সে কথা মাথায় রেখে সেরকম কয়েকটা pesticide এর নাম বলছি। কনফিডর, কাকা, প্রোফেক্স সুপার বা একতারা, এর মধ্যে যে কোনো একটি গাছে দেবেন। যদি কনফিডর দেন তাহলে এক এম এল এক লিটার জলে গুলে স্প্রে করবেন, কাকা হলে দেড় এম এল এক লিটার জলে গুলে প্রোফেক্স সুপার এক এম এল দেবেন, আর একতারার ক্ষেত্রে এক গ্রাম দু লিটার জলে গুলে স্প্রে করবেন। এবার জানবো এই কীটনাশক সকালে নাকি বিকালে দেওয়া উচিত। কীটনাশক সবসময় সূর্যাস্তের পর গাছে দেওয়া উচিত, কারণ দিনের বেলা পলিনেশনে সাহায্য করে প্রজাপতি, মৌমাছি, ভ্রমর।
এরা উপকারী পোকা হিসেবে কৃষিক্ষেত্রে চিহ্নিত। এই সময়ই এদেরকে লক্ষ্য করা যায়। আর এই উপকারী পোকারা বিকেলের পর আর বাগানে থাকে না, কিন্তু সূর্যাস্তের পর অপকারী পোকামাকড়ের উৎপাত বাড়ে। তাই সন্ধ্যের আগে গাছে কীটনাশক দেওয়াই হলো সঠিক সময়। সবশেষে বলি, কোনো একটা কীটনাশক বাগানের সব ধরনের পোকার উপর কাজ করবে এরকম হয় না। বর্তমানে পরিবেশের তাপমাত্রার হেরফেরের দরুন পোকারাও বিষ হজম করে ফেলছে। তাই অন্তত দুটো pesticide বাগানে রাখতেই পারেন, কাকা ও কনফিডর। এই যে দুটো প্রোডাক্টের কথা বললাম, এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়। বাগানের পোকামাকড় ও কচি পাতার রস চুষে খেকো পোকা মারার পাশাপাশি গাছের হেলথও ভালো করে কাকা। আর লেদা পোকা অর্থাৎ পাতা চিবিয়ে খেকো পোকার জন্য কনফিডর বা প্রোফেক্স সুপার, এই দুটো pesticide বাগানে ব্যবহার করে উপকার পেয়েছি, তাই বলছি। আপনি চাইলেই আপনার পছন্দের কীটনাশক দিতেই পারেন। তো আশা করি গাছ লাগানোর পর কখন কি কীটনাশক গাছে দেবেন ও বাগানের জন্য উপযুক্ত কীটনাশক কি, এই সব ধরনের প্রশ্নের উত্তর পেয়েছেন। তো গাছ সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে লাইক দিয়ে নেক্সট ভিডিও করার উৎসাহ দেবেন। আজকের এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।